সাকিবের রিভার্স সুইপে আমি খুব অবাক, এই শট সে খুব বেশি খেলেনি। বাংলাদেশ যে বিপর্যয় ছিল সেখানে এই ধরনের শট অনেক প্রশ্ন তোলে। সাকিবের এমন আউট দেখে রীতিমতো ধারাভাষ্য কক্ষে বসে সাকিবকে ঠিক এভাবে রোস্ট করছিলেন সাবেক বন্ধু তামিম ইকবাল খান। প্রশ্ন তুলেছেন বাংলাদেশের বিপর্যয়ের সময় এই ধরনের শট খেলা নিয়ে। ঘটনাটা ঘটে দলীয় 30 ওভারের সময়। সে সময় বাংলাদেশের 92 রানের মাথায় নেই 6 উইকেট। এমন বাজে সময় এসে সাকিব আল হাসান খেললেন রিভার্স সুইপ, আর তাতেই বাধে বিপত্তি। ঠিকমতো ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি সাকিব। সাকিবের এমন কাণ্ড দেখে সে সময় তামিম ইকবাল হতবাক হয়ে বলেছেন, বাংলাদেশের দুজন অভিজ্ঞ ব্যাটার, একজন সুইপ আরেকজন রিভার্স সুইপ খেলতে গিয়ে আউট। আমি এটা পছন্দ করিনি। শুধু এতটুকু বলেই ক্ষান্ত হননি তামিম। লিটনের সুইপ নিয়ে কোনো প্রকার প্রশ্নবিদ্ধ না করলেও সাকিবকে এক বিন্দু ছাড় দেননি তিনি। সুইপের প্রসঙ্গে তামিম বলেছেন, আমি বুঝি লিটন দাস সুইপ করতে গিয়ে আউট হয়েছে, সুইপ করে সে অনেক রান করেছে, এবার তার শটের বাস্তবায়ন ভালো হয়নি। তবে সাকিবের রিভার্স সুইপে খুব অবাক, এই শট সে খুব বেশি খেলেনি। বাংলাদেশ যে বিপর্যয় ছিল সেখানে এই ধরনের শট অনেক প্রশ্ন তোলে। তামিমের এই কথার সাথে একমত বাংলাদেশের টাইগার ভক্তরা। দল যখন 92 রানের মাথায় 6 উইকেট নেই, সে সময় কেন সাকিব আল হাসান এই ধরনের অহেতুক শট খেলতে গেলেন তা নিয়ে হচ্ছে প্রশ্নবিদ্ধ। অন্তত ধরে খেললে বাংলাদেশ একটা ভালো পর্যায়ে যেতে পারত, কিন্তু সাকিব যেন হয়ে গিয়েছিলেন ধৈর্যহারা। 32 রানে এসেছিল সাকিব আল হাসানের ব্যাট থেকে, যেখানে 5টি বাউন্ডারি হাঁকিয়েছিলেন তিনি। 5 বাউন্ডারি থেকে এসেছে মোট 20 রান, আর বাকি 12 রান এসেছে তার সিঙ্গেল ও ডাবল থেকে। কথা হলো, সাকিব কেন সিঙ্গেল ও ডাবলের উপর বেশি নির্ভরশীল না হয়ে বরং বাউন্ডারির দিকে বেশি ঝুঁকছিলেন? অনেকের দাবি টেস্ট ফরম্যাটে সাকিব ওডিআই মেজাজে খেলেন, আবার ওডিআই খেলার সময় দেখা যায় ঠিক উল্টোটা, সে সময় তিনি খেলেন টেস্ট মেজাজে। এমন সব অদ্ভুত কারণে সাকিবকে প্রায় সময় মুখোমুখি হতে হয় সমালোচনার। এদিকে আবার এমন আউটের পাশাপাশি নতুন করে আসছে আরেকটি সমালোচনা। নিজের হেড পজিশন ঠিক রাখার জন্য হেলমেটের স্ট্রাপ মুখে রেখে কামড়ে ধরে রাখেন। ব্যাটিং করার সময় সাকিবকে যেন রীতিমতো যুদ্ধ করতে হয়, অথচ প্রফেশনাল ক্রিকেটে এমন দৃশ্য খুব কমই দেখা যায়।